প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের অত্যন্ত ধন্যবাদ লুলা মেশরাফি আর পেটলা তামিমের সিন্ডিকেটের সংবাদ সম্মেলনে আসার জন্য। আমাদের আব্বু তামিম নিজের মুখ লুকানোতে ব্যস্ত থাকায় আজকের সংবাদ সম্মেলনে হাজির হলাম শুধু আমি, মাল আউট নুনুমান আর সিন্ডিকেটের সাংবাদিক শাখার ফাউন্ডার সদস্য ছাগলা বারাসাত তাজিম। এখন কিছু বলবেন ছাগলা বারাসাত তাজিম?
ধন্যবাদ, অত্যন্ত ধন্যবাদ সিন্ডিকেটের দ্বিতীয় সিনিয়র সাংবাদিক মাল আউট নুনুমান ভাই। বুঝলাম আপনার বয়স হলেও আপনার চামুচামির নুনুর জোর কমে নাই। তো কথা হলো, আমাদের সিন্ডিকেটের খেলোয়াড় কৌটা যেমন বাড়ছে, তেমনি সাংবাদিক কৌটাও বাড়াতে হচ্ছে। কারণ আমাদের সিন্ডিকেটের চাচ্চু ফুফারাই কিন্তু আজকাল বিসিবি পরিচালক কিংবা সভাপতি হচ্ছেন। সেজন্য তাদের অনেক চুরিচামারি বেরিয়ে আসছে, আর এসব অনেক সময় বিভিন্ন ইউটিউবার বা সাংবাদিক প্রকাশ করে ফেলেন। এজন্য যত বেশি সাংবাদিক কিনে রাখা যায় তত বেশি সিন্ডিকেটের জন্য ভালো।
এর বাইরে আমাদের আব্বু লুলা মেশরাফি হোক আর আব্বু পেটলা তামিম হোক, নিজেদের স্বার্থে দলকে ডোবাতে তারা কম কিছু করেন নাই। লুলা আব্বু নিজের মতো কুতকুত মার্কা বোলার নিয়ে বিশ্বকাপে যান, তাও ইংল্যান্ডের মতো জায়গায়। এরপর বিপিএলের মান ডোবানোর জন্য গতি দানবের চেয়েও আস্তে আস্তে বল করেন, মানুষ তখন বাধ্য হয়ে টিভি অফ করে রাখত। এবার সবার চোখে বিপিএলের মান ডুবিয়ে ফেলেন তিনি। দলের ভেতর সিন্ডিকেট করে হাফ লেডিজ মার্কা ভাইয়েরা ভাইদের বছরের পর বছর টেনে নিয়ে পাইপলাইন শেষ করে ফেলেন। আর এসব সিন্ডিকেটের সাথে যুক্ত ছিলেন আরেক গতিদানব সুজন চাচ্চু। তার উপর নতুন সিন্ডিকেট মেম্বার এনে তিনি দল ভারী করেন, যেমন চেলাউদ্দিন হোক আর হিজরা ফিজ হোক।
তবে এটাও ঠিক, আমাদের পেটলা তামিম আব্বুও কম যান না। নাসুম দিয়ে নাটক করিয়ে আমাকে দিয়ে কোচের নামে অনেক রটনা রটাল। এরপর মেশরাফির সিন্ডিকেটের প্লেয়াররা যেন আজীবন দলে থাকে সেই ব্যবস্থা করল। নিজে সৌম্যের ক্যারিয়ার নষ্ট করল ৫-৬ নম্বর পজিশনে খেলিয়ে, কিন্তু তাকে এক ম্যাচের জন্য ৫ নম্বর পজিশনে খেলতে বলায় তিনি বিশ্বকাপই খেললেন না। তামিম আব্বু, তার ভাই নাফিস আব্বু, চাচ্চু আকরাম আর পেটলা সুজনকে দিয়ে সব খবর লিক করে দিত। আমাকে দিয়ে লিটন, সৌম্য, শান্তদের ক্যারিয়ার নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হলো। দিন শেষে ক্ষতি হল শুধু বাংলাদেশ ক্রিকেট দলের। কিন্তু এরপরও যমুনা টিভির মতো কিছু টিভি চ্যানেল আর স্বামীর মতো কিছু ভদ্র ইউটিউবার আছেন যারা দেশের ক্রিকেটের উন্নতি চান। এজন্য তারা অনেক সত্য কথা বের করে নিয়ে আসেন। তাই এসব টিভিকে হাতে রাখতে সিন্ডিকেটের সিনিয়র সাংবাদিক পদে যোগ দিচ্ছেন তাহমিদ অমিত কিংবা ফুফা ফারুকের বিশ্বস্ত কুকুর ডগি অমিত। কাল তিনি আমাদের আব্বুর আসল চেহারা বের করে নিয়ে এসেছিলেন। এজন্য আব্বু তামিম এখন পলাতক। তবে এখন আমরা চিন্তামুক্ত, ডগি অমিত এখন আমাদের দলে, তাই ভিডিও ডিলিট হয়ে গেল। যাই হোক, এখন আমাদের কিছু বলবেন ডগি অমিত। ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় মাল আউট নুনুমান ভাই আর চামচা বারাসাত আজিম ভাই। আমি আজ অনেক খুশি সিন্ডিকেটে যোগ দিয়ে।
এমনিতে বয়স হয়ে যাচ্ছে, কদিনই আর কামাতে পারব। সিন্ডিকেটে থাকলে ভালো অঙ্কের টাকা কামানো যায়, কারণ সিন্ডিকেট মানেই হল স্ক্যান্ডাল, আর স্ক্যান্ডাল ঢাকলেই কোটি কোটি টাকা। হা হা হা। কাল মাত্র একটা ভিডিও ডিলেট করেই সারা বছরের ইনকাম একদিনে হয়ে গেল। হা হা হা। যাই হোক, আমি শপথ নিচ্ছি সিন্ডিকেটে যোগ দিয়ে আজ থেকেই তামিম আব্বু, মেশরাফি আব্বু, ডাকফিক মাম্মাডোলা আব্বু, চাচা আকরাম আর ফুফা ফারুকদের সেবা করব। তাদের সব দুর্নীতি মাটি চাপা দিব। তারা কেন আজীবন দলে নেই সেটার প্রতিবাদ করব। সৌম্য, লিটন, শান্তদের পিছনে পড়ে থাকব। হা হা হা। সবাই বলুন, সিন্ডিকেট জিন্দাবাদ, জয় লুলা মেশরাফি, জয় পেটলা তামিম। এখন থেকে আমি ডগি অমিত, মাল আউট নুনুমান ভাই আর চামচা বারাসাত আজিম ভাই হলাম সবাই ভাই ভাই, কারণ আমাদের সবার আব্বুরা তো এক। হা হা হা। ধন্যবাদ সবাকে।